গ্রামের নাম নীলগঞ্জ। চারদিকে নদী, ধানক্ষেত আর দূরে বিষণ্ণ হয়ে দাঁড়িয়ে থাকা এক বিশাল কবরস্থান। না। অনিক বলল, হয়তো কোনো শেয়াল। তারপর তারা হাঁটতে হাঁটতে কবরস্থানের গভীরে ঢুকতে লাগলো। পুরনো ভাঙা কবর, কিছু কবরের উপর গাছ জন্মেছে। মনে হচ্ছিল জায়গাটা জীবন্ত, যেন তাদের পথ চলা শুনতে পাচ্ছে। হঠাৎ রবিন থমকে দাঁড়ালো। দেখেছো? ক্যামেরা জুম করে সে দেখালো, দুই কবরের মাঝখানে সাদা পোশাক পরা একটি অবয়ব দাঁড়িয়ে আছে। ঝাপসা, কিন্তু নিশ্চয় কারো মতো। অনিক হেসে বলল, বুড়ো রহিম কাকা হবে, আমাদের ভয় দেখাতে এসেছে। কিন্তু মুহূর্তের মধ্যেই চেহারাহীন সেই ছায়া কবরের পেছনে মিলিয়ে গেল। তারা দৌড়ে গিয়ে দেখে সেখানে কেউ নেই। বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে উঠল।
ঠিক সেই সময় মাটির নিচ থেকে টকটক শব্দ ভেসে আসতে লাগলো, যেন কেউ ভেতর থেকে কফিনে আঘাত করছে। শুভ ভয় পেয়ে বলল, এইটা কবরের ভেতর থেকে আসছে। তারা তিনজনই জমে গেল। তারপর সব কবর থেকে একসাথে টকটক শব্দ উঠতে থাকলো, যেন শত শত মৃত একসাথে কফিন ঠুকছে। কিছুক্ষণের মধ্যেই মাটি কেঁপে উঠল। কয়েকটা কবরের মাটি সামান্য ফুলে আছে, মনে হচ্ছে ভেতর থেকে কেউ ধাক্কা দিচ্ছে। অনিক প্রায় চিৎকার করে বলল, চল এখন পালাই। কিন্তু রবিন ক্যামেরা বন্ধ করছে না, এটা আমাদের ভাইরাল ভিডিও হবে। হঠাৎ সামনে থাকা একটা কবরের মাটি ফেটে গেল। একটা নখহীন শুকনো হাত বের হলো। হাতটা কেঁপে উঠল, তারপর ধীরে ধীরে বাইরে উঠতে লাগলো। তারপর আরেকটা, আরেকটা, পুরো কবরস্থান যেন জেগে উঠল। সাদা ফ্যাকাশে চোখহীন মাংস খসে পড়া দেহগুলো কবর থেকে উঠছে। তাদের মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু তাদের পদাচারণায় পুরো কবরস্থান কাঁপছে। তিনজনই পেছনে হাঁটা শুরু করতেই মৃতরা তাদের দিকে তাকালো। চোখ নেই, কিন্তু তাকানোর অনুভূতি আছে। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া অনিকের গায়ে লাগলো। সে থমকে গেল। তাদের সামনে দাঁড়ানো এক মৃতদেহ হাত বাড়িয়ে বাড়িয়ে অনিকের কাঁধে রাখলো। মুহূর্তেই অনিকের পুরো শরীর শক্ত হয়ে বরফের মতো জমে গেল। তার মুখ থেকে ধীরে ধীরে কালো ধোঁয়া বের হতে লাগলো, যেন তার আত্মা টেনে নেওয়া হচ্ছে। রবিন আর শুভ দৌড় দিল। অনিক পড়ে রইল নিথর হয়ে। দৌড়াতে দৌড়াতে তারা কবরস্থানের মাঝখানে এসে আটকে গেল। চারপাশ ঘিরে দাঁড়িয়ে আছে ডজন খানেক মৃত। তাদের মাঝখানে এক লম্বা কালো ছায়া, কোনো মুখ নেই, কোনো হাত নেই, কিন্তু বিশাল এক আকৃতি। সে গম্ভীর কণ্ঠে বলল, জীবিতরা এখানে আসে না।